আসসালামু আলাইকুম, আমি আছি ম্যজিক বাউলিয়ানা 2025-এর অডিশনে। ম্যাজিক বাউলিয়ানার রেজিস্ট্রেশন চলতেছে। এখন আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি রেজিস্ট্রেশনের জন্য। এখানে কেউ কেউ গান প্র্যাকটিস করতেছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ সামনের সিরিয়ালে চলে গেছে। আলহামদুলিল্লাহ, আমার রেজিস্ট্রেশন শেষ। এখন আমি যেখানে সবাই বসে থাকে রেজিস্ট্রেশনের পরে সেখানে বসে আছি। এখানে সবাই অপেক্ষা করতেছে যে কখন তার ডাক পড়বে, কখন সে বুথে যাবে। এবং আলহামদুলিল্লাহ, প্রথম রাউন্ডেই আমি ওয়েটিং কার্ড পেয়ে গেলাম। ওয়েটিং কার্ড পাওয়ার পরে সবাইকে এক জায়গায় জড়ো করে এক জায়গায় বসানো হয়েছে শ্যুট করার জন্য, সেকেন্ড রাউন্ডের জন্য। তো আমরা সবাই এখানে বসেছিলাম, তো তাদের কথাগুলো শুনছিলাম কি বলছিল। জি, এটাই হচ্ছে দ্বিতীয় রাউন্ডের সেট। এটা দ্বিতীয় রাউন্ডের জন্য তৈরি করা হয়েছে যে এখানে এসে সবাই তাদের পারফরমেন্সগুলো দিবে। এখানে চারজন জাজ থাকবে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রাউন্ডেও আমি ম্যাজিক কার্ডটি পেয়ে গেলাম। এখন শ্যুট শেষ, সব জাজেসরা উঠে যাচ্ছে আমাদের তৃতীয় রাউন্ডের জন্য ঘোষণা করার জন্য যে কে টিকছে আর কে টিকে নাই, সেটা জানানোর জন্য সবাই উঠে যাচ্ছে, কারণ নতুন করে আবার আরেকটি সেট তৈরি করা হবে। আলহামদুলিল্লাহ, তৃতীয় রাউন্ডে টিকে আমি ম্যাজিক বাউলিয়ানার ক্যাম্পিংয়ের জন্য সিলেক্ট হয়ে গেছি। তো সেটার শ্যুট চলছিল এখানে। এখানে সবাইকে যারা যারা চান্স পাইছে, আমরা যারা পাঁচজন চান্স পাইছি তাদেরকে দাঁড়া করায় এখানে শ্যুট নিচ্ছিল। আর আমি বারবারই ভুল করতেছিলাম। এই আমার হাতের যে রেড ম্যাজিক কার্ডটি, এটা বারবার স্যার বলতেছিল যে জোরে জোরে তুলতে, একটু তাড়াহুড়া করে তুলতে, কিন্তু আমি আস্তে আস্তে তুলতেছিলাম। তো আমার যে শ্যুট করতেছিল, যে ক্যামেরাম্যান ছিল, সে ভাইয়াটা খুব রাগ করতেছিল, কিন্তু আমাকে খুব ইন্সপায়ার করতেছিল, সেজন্য খুব ভালো লাগতেছিল। আমার বারবার ভুল হওয়ার সত্ত্বেও সে অনেক আমাকে সাপোর্ট করতেছিল যে এইভাবে না, এইভাবে করো, এইভাবে না, এইভাবে করো। আর আমি বারবারই ভুল করতেছিলাম, করতেছিলাম, করতেছিলাম। তারপরে শেষমেশ আলহামদুলিল্লাহ, শেষমেশ ঠিকঠাক হলো।
1, 0, action!
তারপর এখানে আমরা যে পাঁচজন সিলেক্ট হয়েছি, সেই পাঁচজনকে এখানে ডেকে এই কার্ডটা এইভাবে উঁচু করে ধরার জন্য শ্যুট নিচ্ছিল। ম্যাজিক বাউলিয়ানাতে সিলেকশনের জন্য আমার কেমন লাগতেছে সেই অনুভূতিটাই এখানে রেকর্ড করা হচ্ছিল। প্রথমে আমি একটু বাফলিং করতেছিলাম। ক্যামেরার সামনে কথা বলতে বরাবরই একটু বিব্রত বোধ হয়, একটু অগোছালোভাবে কথা এসে পড়ে, কিন্তু তারপরও যাক, দুইটা টেকের পরে আমার কথা ঠিকঠাক মতো রেকর্ডিং হয়, দেন আমি সুন্দরভাবে আমার কাজ সম্পন্ন করি।